আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন চ্যানেলে সবাইকে আগত। আমি আজকে ইসমে আজম সম্বন্ধে কিছু কথা বলবো এবং ইসমে আজমটা আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারা এখান থেকে শুনে শুনে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আমার এই চ্যানেলটা দেখবেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্টস করে যাবেন। আমার সব কিছু তাফসিরের জন্য আরম্ভ করা, তো আমি এত বেশি ভালো পারি না, তারপরও চেষ্টা করব অন্তত খারাপ কিছু বলার চেয়ে ভালো কিছু নিয়ে পড়ে থাকা অনেক ভালো। চেয়ে উত্তম মনে করছি এই ইসলামিক লাইনটা, তাই আমি ইচ্ছা করে শত বাধার মুখে হয়েও থেকে অনেক বিরক্তিকর কথা শুনতে হচ্ছে, এখনো শুনি, যতদিন হয়তো বাঁচবো শুনেই যাব, আর কিছু বলার নাই। যাই হোক বন্ধুরা, আপনারা একটু শুনেন ইসমে আজম। তো আল্লাহ তাআলা সর্ব উত্তম নামে ইসমে আজম বলা হয়। এ নাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে যে বিষয় দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি অজু সহকারে সদা সর্বদা ইসমে আজম পাঠ করে সে আধ্যাত্মিক জ্ঞানের পূর্ণতা লাভ করে, তার দিব্য জ্ঞান লাভ হয় এবং হৃদয়ের চক্ষু খুলে যায়। তাছাড়া যে কোনো কঠিন কাজ তার নিকট সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। ইসমে আজম প্রত্যেককে প্রত্যহ পাঠ করলে পরকালীন মঙ্গল নসিহ হয়। ইসমে আজম যে বেশি করে পাঠ করবে দুনিয়ার সবই তাকে ভক্তি শ্রদ্ধা করবে ও তার মান মর্যাদা শান শওকত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাহলে ইসমে আজমের ফজিলত সম্পর্কে শুনলেন, তাহলে ইসমে আজমটা একটু শুনে রাখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম আসআলুকা ওয়া ইলাহুকুম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লাল্লাহু আর রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার দরবারে প্রার্থনা করতেছি, যেহেতু নিশ্চয়ই তুমি আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, ইলা নেই, তুমি এক, তুমি সেই প্রত্যাপ, সেই সেই তা তুমি সেই অপ্রত্যাশী যার কোনো সন্তান নেই, যিনি জাত নন এবং যার সমতুল্য কেউ নেই। যে আল্লাহ তোমার দরবারে প্রার্থনা করতেছি, নিশ্চয়ই সব প্রশংসা তোমারই, তুমি ব্যতীত কেউ মাবুদ নেই, কোনো মাবুদ নেই, তুমি করুণাময়, ইহকাল ও পরকাল দাতা, আসমান জমিনের প্রথম সৃষ্টিকর্তা, হে মহত্ব ও গৌরব অধিকারী, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, হে সত্য, হে আল্লাহ, তোমার দরবারে সওয়াল করিতেছি এবং তোমার তোমার মাবুদ নেই, তোমাকে ছাড়া অন্য কোনো নেই, সে এক অদ্বিতীয় আল্লাহ, সে মেহ সে মেহেরবান দয়ালু ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি চির তিনি চির জীবন্ত, তিনি চিরস্থায়ী, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি পাক পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের মধ্যে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, এই ইসমে আজম পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে সমস্ত নামাজের দোয়াগুলো কবুল করে নেন। যারা ইসমে আজম পাঠ করতে জানেন না, তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা থেকে শিখে নেবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। অনেক কিছুই তো শুনেন, বাজে কিছু না শুনে আমার এই চ্যানেলটা শোনার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।